ওগো শুনছো?
হ্যাঁ শুনতে পারছি, কি বলবে বলো।
ঈদের দিন মহিষের গোশ কিনতে চেয়েছিলে, তো কিনবা না?
হ্যাঁ, ঈদের দিন সকালে মহিষের গোশত কিনতে চেয়েছিলাম, কিন্তু কোথা থেকে গোশ কিনবো সেইটা নিয়ে বড় চিন্তায় পড়ে গেছি।
কেন, তুমি জানো না ঈদের দিন সকালে বিকয়া বাজারে সাবু ভাইয়ের গোশের দোকানে দুই লক্ষ বিশ হাজার টাকা দামের একটি বিশাল বড় তরতাজা আরে মহিষ জবাই করবে।
কি বলছো তুমি, সত্যি নাকি? বিকয়া বাজারে সাবু ভাইয়ের গোশের দোকানে ঈদের দিন সকালে বিশাল বড় তরতাজা আরে মহিষ জবাই করবি?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, আমি সত্যি বলছি।
তাহলে তো ভালোই হলো, গোশ কেনার জন্য আমার আর কোনো চিন্তা রইল না। ঈদের দিন সকালে ওই বিকয়া বাজারে সাবু ভাইয়ের গোশের দোকান থেকে সকাল সকাল যাইয়ে মহিষের গোশ কিনে নিয়ে আসবো।
হ্যাঁ, মনে যেন থাকে, ঈদের দিন সকালে বিকয়া বাজারে সাবু ভাইয়ের দোকান থেকে মহিষের গোশ কিনে আনবা।
আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না, আমার মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।